তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা আমাকে জিজ্ঞেস করছিলে যে স্যার, যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয়, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য মক টেস্ট টেক্সট বুকের কীরকম হতে চলেছে? কারণ যখন আমরা মক টেস্ট দেবো তখন টেক্সট বুক থেকে যদি আমরা দিই তো টেক্সট বুকের লেভেল কীরকম, আদৌ আমাদের টেক্সট বুকের মক টেস্ট পারচেস করা উচিত হবে কি হবে না, বিশেষ করে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই টেক্সট বুকের যে প্রিলিমসের লেভেল সেইটা বেশ ভালো প্র্যাকটিস করার জন্য। এবং তোমরা সবাই জানো যে প্রিলিমসে আমাদের স্পিড কতটা ম্যাটার করে, স্পিড কত ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। তো ন্যাচারালি স্পিড বাড়ানোর জন্য এবং বেশি বেশি করে মক টেস্ট প্র্যাকটিস করার জন্য তোমরা টেক্সট বুক ডেফিনেটলি পারচেস করতে পারো এবং টেক্সট বুক থেকে মক লাগাতে পারো। যদিও বা টেক্সট বুকের মেন্স লেভেল বিশেষ করে ব্যাংকিং এক্সামসের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। মেন্স লেভেলের জন্য তোমরা প্র্যাকটিস মক ফলো করতে পারো। প্র্যাকটিস মক প্রিলিমসের জন্য খুব ভালো লেভেল, ইভেন মেন্সের জন্য খুব ভালো লেভেল। এক্সাম রেলিভেন্ট কোশ্চেন জিজ্ঞেস করে তারা, এক্সামের থেকে 1 স্টেপ কি 2 স্টেপ হায়ার কোশ্চেন তারা জিজ্ঞেস করে। কিন্তু টেক্সট বুকে এমনটা হয় না। টেক্সট বুকের মেন্স লেভেল ব্যাংকিং এক্সামসের রেসপেক্টে খুব একটা ভালো নয়, তবে প্রিলিমস এক্সামের রেসপেক্টে ডেফিনেটলি তোমরা প্র্যাকটিস করতে পারো, কারণ প্রিলিমসে ওভারঅল কোশ্চেন সেমই আসে। ম্যাথসেরও যেরকম টাইপের কোশ্চেন আসবে, রিজনিংয়েরও সেরকম টাইপেরই কোশ্চেন আসবে, ইংলিশেরও তাই। তো বিশাল একটা কোনো হিউজ ডিফারেন্স ক্রিয়েট হয় না। তো ডেফিনেটলি তোমরা প্র্যাকটিসের জন্য টেক্সট বুককে ফলো করতে পারো। যত মক টেস্ট আছে, সে টপিক ওয়াইজ টেস্ট হোক, সেকশনাল টেস্ট হোক, ফুল লেন্থ টেস্ট হোক, সমস্ত মক টেস্টগুলোই তোমরা লাগাও টেক্সট বুক থেকে। এবং মক টেস্টটা একবার লাগানোর পর তারপর খুব সুন্দর করে অ্যানালিসিস করো যে কোন জায়গায় আমার ঘাটতি থেকে গেল, কোন জায়গায় আমি বেশি টাইম নিয়ে নিলাম, কোন কোশ্চেনটা আমার দিয়ে সলভ হলো না। তো ওই জিনিসগুলোকে দেখো এবং সেই জিনিসগুলোকে আলাদা একটা খাতার মধ্যে নোট ডাউন করো এবং সেই জায়গার থেকে রিভাইজ করো। যদি কোনো কোশ্চেন মিলেও থাকে, সেই কোশ্চেনটা যদি টাইম বেশি লাগে, তাহলে সেই কোশ্চেনটাতে কেন আমার টাইম বেশি লাগলো ওই জিনিসটাকেও দেখো, সেটা নিয়ে অ্যানালাইজ করো যে অন্যদের অথবা বাকিদের তো কম টাইম লাগলো, আমার এখানে কেন বেশি টাইম লাগলো। তো ওই জিনিসটাকে প্রপার ওয়েতে অ্যানালাইজ করতে হবে এবং এটা যে কোনো মক টেস্ট থেকেই তোমরা অ্যানালাইজ করবে, সে টেক্সট বুকই দাও, প্র্যাকটিস মকই দাও, স্মার্ট কিটাই দাও, গাইডলি দাও, যাই দাও না কেন। তো I hope বন্ধুরা তোমাদের এই ছোট্ট ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। খুব ভালো করে প্রিপারেশন নাও, ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন নাও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.